মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মত, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নবী আম্বিয়া কারাম দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন, মুফাসসিরিন কেরাম লিখেন 1,24,000, মতান্তরে 1,25,000 নবী রাসূল আম্বিয়া কেরাম দুনিয়ার জমিনের মধ্যে পদার্পণ করেছেন একমাত্র লা ইলাহা ইল্লাল্লাহর দাবিদার নিয়ে। যত নবী 1,25,000, মতান্তরে 1,25,000 অথবা 23,000 আম্বিয়া কেরাম যারা দুনিয়ার জমিনের মধ্যে এসেছেন, সব থেকে প্রিয় এবং সব থেকে মোহাব্বতের হলো আপনার আমার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবী এমন নবী, যেই নবী না হইলে আদম পয়গম্বর সৃষ্টি হইত না। আপনার আমার নবী এমন নবী, যেই নবী না হইলে মুসা পয়গম্বর সৃষ্টি হইত না। আপনার আমার নবী এমন নবী, যেই নবী না হইলে আপনি আমি দুনিয়ার জমিনের মুখ কখনো দেখতাম না। দুনিয়ার জমিনের মুখ আমরা দেখব তো দূরের কথা, যেই নবী না হইলে কুল কায়নাত দুনিয়ার জমিন কন আসমান কন সব কিছু কন, আকাশ বাতাস গ্রহ নক্ষত্র তারা সমুদ্র কিছুই সৃষ্টি হইত না রে মুমিন। ওই নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হলাম আমরা, কিন্তু আমরা দাবি করি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, কিন্তু আমাদের কাজ দ্বারা বোঝা যায় আমরা শ্রেষ্ঠ নবীর সবচেয়ে নিকৃষ্টতম উম্মত। আমরা যে সুযোগ সুবিধা পাইছি রে মুমিন, অন্যান্য নবীর উম্মতেরা কিন্তু নয়, অন্যান্য উম্মতের নবীরা কিন্তু তা পায় নাই। শেষ নবীর উম্মত হওয়ার জন্য হাদিসের মধ্যে পাওয়া যায় অন্যান্য নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে সুপারিশ করেছে। কেন কেন কেন? কারণ আপনার আবার নবী যেমন দামি, যেমন শ্রেষ্ঠ, তার উম্মত ততটাই শ্রেষ্ঠ।
আপনার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার কাছে ডেকেছেন। মেরাজের ঘটনা তিনার কাছে ডেকেছেন। আল্লাহ তাআলার সাথে আপনার আমার নবী যেইভাবে কথোপকথন করেছেন সরাসরি, ওইভাবে আর কোনো নবী কথা বলতে পারে নাই। এটাই তো আমাদের জন্য কত খুশির বিষয়। আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন আপনার আমার নবী, কিন্তু অন্য অন্য নবীরা পারে নাই। এটার দ্বারাই তো প্রমাণ হয় আপনার আমার নবী কতটা শ্রেষ্ঠ। আপনার আমার নবী কতটা শ্রেষ্ঠ দেখেন, আল্লাহ তাআলার সাথে কথা বলতে গেছেন, তারপরেও উম্মতকে ভুলে নাই। এরে মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, আপনার নবী আমার নবী দয়ের নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা জীবন সারাটা জনম ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করে গেছে। আর আমরা এমন উম্মত, নবীর ব্যাপারে কেউ কিছু বললে আপনার আমার চোখের পানি তো দূরের কথা, নবীর নামটাও মুখে আনতে আমরা রাজি না। এরে মুবিন, 1,24,000 পয়গম্বর, এর মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ নবী হলো আমাদের নবী মুহাম্মদ। অন্যান্য নবীরা আল্লাহ তাআলার সাথে কথা বলতে চাইতে পারে নাই। এরে মুমিন, মুসা পয়গম্বর, মুসা কালিমুল্লাহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলাকে দেখার জন্য বলেছিলেন, জেদ করেছিলেন। ঘটনা না বললেই না, মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে বলতেছে, ও আল্লাহ তোমাকে আমি দেখতে চাই। নবীগণদের মধ্যে থেকে অনেক রাগী এবং সাহসী এবং অনেক জিদওয়ালা নবী ছিল নবী পয়গম্বর মুসা কালিমুল্লাহ। মুসা পয়গম্বর এমন রাগী নবী ছিলেন, আজরাইল আলাইহিস সালাম যে জান কবজ করে আজরাইল কেউ তিনি ছাড় দেন নাই। এমন একটা থাপ্পড় দিছে, চক্ষু একটা বের হয়ে গেছে।
আরে মুসলমান, আপনার আমার নবী কত শ্রেষ্ঠ, সেই কথাগুলোই বলবো। তার পূর্বে বলে নেই মুসা পয়গম্বরের কথাটা। মুসা পয়গম্বর দেখেন কত রাগী নবী। মুসা পয়গম্বর আল্লাহ তাআলাকে বলতেছে, ও আল্লাহ, আমি তোমারে দেখতে চাই। মুসা পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও মুসা পয়গম্বর, দুনিয়ার চক্ষু দ্বারা আমাকে দেখা সম্ভব না, দেখা যায় না। মুসা পয়গম্বর ডাক দিয়া কয়, মালিক, না মালিক, আমি তোমারে দেখবই, আমি তোমারে দেখবই। আল্লাহ বলে, না, দুনিয়ার জমিন চক্ষু দ্বারা আমাকে দেখা যায় না। মুসা পয়গম্বর নাসুর বান্দার ছাড়বে না, আল্লাহকে বলে, না আল্লাহ, আমি তোমার দেখবই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মুসা পয়গম্বর, এটা যেইতেই খেলা না, এটা হলো ফাইনাল খেলা। কিন্তু মুসা পয়গম্বর বলে, আমি খেলতে রাজি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুসা পয়গম্বরের এই পেরাপেরির কারণে জিদ ধরছে আমাকে দেখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে বলে দিলেন, এ মুসা পয়গম্বর, আমার তো দেখা যায় না দুনিয়ার চক্ষু দ্বারা, যদিও তুমি জেদ করতেছো আগামীকাল পাক পবিত্র হইয়া, নবীরা তো এমনি পাক পবিত্র থাকে, গোসল কইরা পাক পবিত্র হইয়া তুর পাহাড়ের মধ্যে চলে যাও। মুসা পয়গম্বর দিন সময় কাটে না, আল্লাহ তাআলার সাক্ষাৎ ঘটবে, কত মনের ভিতরে একটা উৎফুল্ল, মনের ভিতরে কত আশা আকাঙ্ক্ষা। যখন রাত্র গনিয়ে দিন আসলো, মুসা পয়গম্বর রেডি হইয়া চলে গেলেন তুর পাহাড়ের মধ্যে। তুর পাহাড়ের মধ্যে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মুসা পয়গম্বর, এটা কিন্তু যেমন তেমন খেলা না, এটা কিন্তু ফাইনাল খেলা, কথাটা বুঝা নিও, এখনো সময় আছে, চলে যাও তুমি। দুনিয়ার চক্ষু দ্বারা আমারে দেখা যায় না, দুনিয়ার চক্ষু দ্বারা আমারে দেখা যায় না। তখন মুসা পয়গম্বর বলে, না না, খেলার জন্য রেডি হয়ে আসছে, আমি দেখবই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন, হাদিস মুফাসসিরিন কেরাম বলেন, হাদিসের ভারসাম্য অনুযায়ী মুসা পয়গম্বরের থেকে তুর পাহাড় থেকে 36 কিলোমিটার, 36 কিলোমিটার বর্গফুট চতুর্দিকে বেষ্টন অন্ধকার করে দিলেন।
এমন অন্ধকার যেই অন্ধকার মুসা পয়গম্বর নিজের হাতটাকে নিজে দেখতে পায় না, এমন অন্ধকার। মুসা পয়গম্বরের মধ্যে একটা ভয় চলে আসলো, একটা ভয় চলে আসলো। তারপরও মুসা পয়গম্বর একদিক থেকে ভয় পায়, আরেক দিক থেকে চিন্তা করে আমি আমার মালিককে আজকে দেখব। সেই মালিককে দেখার জন্য সেই কথা তার মনের ভেতর আরো সাহস যোগায় দিস. আল্লাহ তারপরও বলে, মুসা দেখো, খেলা শুরু করব না শেষ? তখন মুসা পয়গম্বর বলে, না আল্লাহ, আমি দেখবই। এই কথা বলার পর তখন মুসা পয়গম্বর শক্ত হইয়া দাঁড়াইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই 36 কিলোমিটারের ভিতরে যতটুকু অন্ধকার আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন, এর মধ্যে যত এই বনের মধ্যে পাহাড়ের মধ্যে যতগুলো পশু পাখি, ব্যাঙ, বানর, ইঁদুর, বিড়াল, বাঘ, ভাল্লুক, যা কিছু যত পশু পাখি আছে, সমস্ত পশু পাখিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইর হইয়া যাইতে বললেন বর্ডারের বাহিরে, কারণ তারা সহ্য করতে পারবে না, তারা মৃত্যুবরণ করবে। একটা পিঁপড়া পর্যন্ত ছিল না, সমস্ত কিছু খালি করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন খালি করে দিলেন, তখন খালি করে দেওয়ার পর মুসা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও মুসা, এখনো সময় আছে, ঘরের মধ্যে ফিরে যাও। মুসা পয়গম্বর বলে, না না, আমি আমার মালিককে দেখব, আমি তোমারে দেখতে চাই। এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া এই 36 কিলোমিটার গোল করে একদম একজনের পরে একজন এরকম করে বিশাল বড় একটা বাউন্ডারি করে দিলেন। বাউন্ডারি করে দিলেন। সময় সংক্ষিপ্ত সংক্ষিপ্ত করে দিচ্ছি। এরে মুবিন, তারপর মুসা পয়গম্বরকে আল্লাহ বলেন, ও মুসা কালিমুল্লাহ, আকাশের দিকে তাকাইয়া থাকো, দেখো, স্ট্রং হয়ে দাঁড়াও, শক্ত হয়ে দাঁড়াও। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরের চক্ষুর পাওয়ারকে বাড়ায় দিলেন। চক্ষুর পাওয়ারকে যখন বাড়ায় দিলেন, মুসা পয়গম্বর তাকায় আছে, তাকাইয়া তাকাইয়া দেখে প্রথম আসমান দেখা যায়, তারপর দ্বিতীয় আসমান দেখা যায়, তৃতীয় আসমান দেখা যায়, চতুর্থ আসমান দেখা যায়, পঞ্চম আসমান, সপ্তম আসমান।
ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, সাতটা আসমান যখন দেখা যায়, আসমানগুলো দেখা যায়, আসমানের পর তারপর ঝর্ণার সমুদ্রগুলো দেখা যায়। চারটা ঝর্ণা দেখতে পাইলেন, দুইটা ঝর্ণা জান্নাতের দিকে আর দুইটা ঝর্ণা সরাসরি দুনিয়ার জমিনের দিকে আসছে। একটা হলো ইরানে, আরেকটা হইল এই নীলনদ, আমার খেয়াল নাই। তারপর দুইটা দুনিয়ার জমিনে আসছে, এতটুকুই জানেন। তারপর যখন মুসা পয়গম্বর তাকায়ছিলেন উপরে দেখতেছিলেন, তারপর আরো সামনে যাইতেছিলেন চক্ষুর পাওয়ার, আল্লাহ করিম আল্লাহ মুসা পয়গম্বরকে দেখাইতেছেন। তারপর দেখলেন সিদরাতুল মুনতাহা, যেখানে ফেরেশতাদের শেষ সীমানা, জিবরাইল আমিন এই সীমানার পরে আর যাইতে পারে না, ওই সীমানা পর্যন্ত মুসা পয়গম্বর দেখলেন। আরো কথা রয়ে গেল, কেমন রয়ে গেল? মুসা পয়গম্বরের কাছে যেই ফেরেশতাগুলো ছিল ওই ফেরেশতাগুলো কেউ বের করে দিছে ওই সীমানার বাইরে। জিবরাইল আমিন কেউ বের করে দিছে সীমানার বাইরে, কেউ নাই। এটা মুসার সাথে আল্লাহর খেলা, অন্য কেউ থাকতে পারবে না। যখন মুসা পয়গম্বর দেখতে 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 সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পরে বাইতুল মামুর, যেখানে হলো ফেরেশতাদের কাবা, ফেরেশতাদের কাবা হলো বাইতুল মামুর। সেখানে 70,000 ফেরেশতা যদি একবার ঢুকে, কিয়ামতের আগে তাদের আর সিরিয়াল হবে না তাওয়াফ করার জন্য। ওই যখন সিদরাতুল মুনতাহার পরে আরশে আজিম কুরসি যখন দেখলেন, যখন কুরসি দেখলেন, তারপর মুসা পয়গম্বর বলেন, আল্লাহ তাআলাকে দেখব কতটা খুশি। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা পয়গম্বর, এখনো সময় আছে, খেলা কি শেষ করে দিব না চলবে? মুসা পয়গম্বর বলল, চলবে। খেলা চলতেছে চলতেছে, দেখতে দেখতে এখন একবারে বর্ডার শেষ সীমানার মধ্যে চলে আসছে, আল্লাহর কাছাকাছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, মুসা, ও মুসা পয়গম্বর, একদম ফাইনাল রাউন্ডে চলে আসছো, সব কিছু শেষ হয়ে গেছে, এবার ফাইনাল রাউন্ড, শক্ত করে দাঁড়াও। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার সামনে 70,000 পর্দা, নূরের পর্দা আছে, 70,000 নূরের পর্দা। মুসা পয়গম্বরকে বলে, ও মুসা, মুফাসসিরিন কেরাম বলেন, কোন কোন মুফাসসির বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 পর্দা থেকে একটা পর্দার একটা কোণা উঠাইছেন। কোন কোন মুফাসসিরিন বলেন এই কোণাটা কতটুকু উঠাইছেন? মুফাসসিরিন কেরাম বলেন এই কোণার মাপ হইল, কেউ কেউ বলে গরুর নাকের মতো, গরুর নাকের যে ছিদ্রটা আছে না, ওই ছিদ্রটার মতো হইতে পারে। অন্যান্য মুফাসসিরিন কেরাম বলেন না না, গরুর নাকের মতো না, এই যে কনিষ্ঠ আঙ্গুল, কনিষ্ঠ আঙ্গুলের আগার মধ্যে যতটুকু জায়গা ততটুকু। কেউ বলে শুয়ের আগার মতো। বিভিন্ন মুফাসসিরিন কেরাম বিভিন্ন মত প্রকাশ করলেন। তারপর যখন এই এতটুকু উঠানোর পর এর নূরের ঝলকে ঝলকে মুসা পয়গম্বর বেহুশ হইয়া দুনিয়ার জমিনের মধ্যে পড়ে গেলেন। পাহাড়, ওই পাহাড়টা সাথে সাথে জইলা পুইরা ছারখার হয়ে গেল। মুসা পয়গম্বরের যখন জ্ঞান ফিরলেন, তখন মুসা পয়গম্বরকে জিজ্ঞেস করা হলো, তুমি কি দেখছো? বলে, আল্লাহ কেমন যেন একটা দেখলাম নূরের মতো, তারপর আর কিছু জানি না। তখন মুসা পয়গম্বর বলে, ও আমার মালিক, ও দয়ার সাগর আল্লাহ, মায়ার সাগর আল্লাহ, দুনিয়ার চক্ষু দ্বারা তোমাকে দেখা সম্ভব না, দুনিয়ার থাকতে তোমারে দেখা সম্ভব না। মুসা পয়গম্বর আল্লাহকে দেখতে চাইলেন, কিন্তু সরাসরি দেখতে পারলেন না। এখন আসবো আলোচনায় মূল কথায়। কিন্তু আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী কতটা শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। আপনার আমার নবী সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছেন। আমার আপনার নবী এমন দামি নবী, আল্লাহ তাআলার সাথে কথোপকথন করেছেন। রে মুমিন, আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমারে বাঁচায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হায়াতে বাঁচায় রাখে, ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে আমার নবীর মেরাজটা কোন দিক থেকে শুরু হয়েছিল, কোথায় গিয়ে শেষ হয়েছে, আমাদের জন্য কি উপহার আনছেন, নবী কিভাবে গেলেন, কার সাথে সাক্ষাৎ হইল, সমস্ত ঘটনা আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, আল্লাহ পাক আপনারাও আগে আগে চলে আসবেন, তাহলে আলোচনা দীর্ঘ করা যাবে। এজন্য সিরাত সম্পর্কে আলোচনা কোনো মাসের প্রয়োজন হয় না, সারাটা বছরও যদি সিরাতের আলোচনা করা হয় শেষ হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীজির সিরত সুরত মোতাবেক চলার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়া।